বসতে দাও বেটা একটুখানি। বাবু বসা মানে এগুলোকে সব ফেলে দেয়, ফেলে দিয়ে তারপর বসে। দাঁড়া, আমাকে বসতে দিবি আগে, আগে আমাকে বসতে দিবি তারপর। ওই দেখো, চলে আয় ছোটকু, চলে আয়, বসি।
এখন বাজে সকাল দশটা আর আমি এতক্ষণে সোফায় এসে একটুখানি বসতে পারলাম। একটানা সকাল থেকে কাজকর্ম চলছে আর কি। তো যাই হোক, সকলকে জানাই শুভ বসন্ত পঞ্চমীর প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রত্যেকেই নিশ্চয়ই নিজেদের ঘরে সরস্বতী পুজো করেছো খুব সুন্দর করে, ছোট হোক বড় হোক, একটুখানি মানে মনের ভক্তি দিয়ে যতটুকুনি করো সেইটুকুনি ভগবানের কাছে ঠিক পৌঁছবে দেখো। তো আমিও করেছি চেষ্টা, দেখাবো আজকে সকাল থেকে কি কি করলাম। তো চলো তাহলে শুরু করে দিই ভিডিওটাকে।
পঞ্চমী তো গতকাল থেকেই পড়ে গেছে, সেই কারণে বেশিরভাগ জায়গায় পুজোটা গতকালই হয়ে গেছে। তো আমি একটুখানি ফাঁকিবাজ আছি, সেই কারণে আজকের দিনটাকে দেখেছি হচ্ছে পুজো করব বলে। ফাঁকিবাজ এই কারণেই বললাম যে আমি আবার বেশিক্ষণ উপোস করে থাকতে পারি না। উপোস করলেই আমার মাথা ধরে যায়, সেই মাইগ্রেনের প্রবলেম আছে তো। তো সেই কারণে আজকে যদি সকালবেলায় পুজোটা সারি তাহলে কিন্তু বেশিক্ষণ আমাকে উপোস করে থাকতে হচ্ছে না। সত্যি কথা বলতে কি, বাঙ্কুনানু যখন স্কুলে পড়তো আর কি, সেই সময়টা বাড়িতে অনেক বেশি ঘটা করে সরস্বতী পুজোটা করা হতো, মানে নির্জলা উপবাস করে তারপরে অঞ্জলি দেওয়া সব কিছুই আর কি। এখন আর অতটা বেশি বেশি কিছু করি না। অল্প স্বল্প জোগাড় যন্ত্র করেই আর কি পুজোর পর্বটা মিটিয়ে নিলাম। এবার একটুখানি বারান্দায় চলে এসেছি, গাছগুলোকে স্নান করিয়ে দেবো বলে। একটানা দেখবে কোনো জিনিসই কিন্তু ভালো লাগে না। আমারও যেমন এই মুহূর্তে শীতকালটাকে আর ভালো লাগছে না। শীতের চোটেই আর কি হাত পাগুলো এতটা জড়সড় হয়ে যায় যে নড়তেই ইচ্ছে করে না।
শীতের সময়টা না আমি কাজকর্মের ধরনগুলোকে আর কি নিজের সুবিধা অনুযায়ী একটুখানি মানে গুছিয়ে নিই। যেমন হচ্ছে প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে বাসি জামা কাপড়টা ছেড়ে ঠাকুর পুজোটা করে নিই। আগে যেটা করতাম হচ্ছে স্নান করার পরে ঠাকুর পুজো করতাম, এখন সকালবেলায় এইভাবেই আগে ঠাকুর পুজোটা কমপ্লিট করি, তারপরে স্নানটা করি বেলার দিকে। আসলে দেখো নিয়মকানুন তো অনেক কিছুরই অনেক রকম থাকে, তবে সব কিছুই করা উচিত নিজের শরীরটা বুঝে আর কি। কারণ নিয়মকানুন বেশি পালন করতে গিয়ে তখন যদি অসুস্থ হয়ে যাই তখন আর কে দেখবে বলো, কারণ একার হাতেই তো পুরো সংসারটা, তাই না? ঘরের কাজকর্মগুলো সারতে সারতে কিন্তু তোমাদের সঙ্গে গল্পটাও করে নিচ্ছি। তো দুদিন ধরে বাঙ্কু তো বাড়িতে ছিল না, ভাইয়ের সঙ্গে দেখা করতে গেছিল হায়দ্রাবাদে। তো আজকেও ফিরছে, অলরেডি ফোন করে বললো যে গৌহাটিতে পৌঁছে গেছে। এখন শিলং আসতে আরও ধরো ওই আড়াই তিন ঘন্টা মতন, তো ওই মোটামুটি বিকেল হয়ে যাবে ধরছি। প্রত্যেকটা রবিবারেই দেখবে যে আমরা তো কোথাও না কোথাও ঘুরতে যাই, কিন্তু এই রবিবারটায় আসলে বাঙ্কু ছিল না তো তাই জন্য আর বেরোতে ইচ্ছে করেনি, তো বাড়িতেই ছিলাম সারাটা দিনই। বিকেলবেলার দিকে ওই একটুখানি বাঙ্কুর বাবা আর আমি স্কুটারে করে জেল রোডে গেছিলাম বাজার দোকান করতে। আজকে পুজো গন্ডার দিনে মানে আমিষ তো কিছু হবে না রান্না বান্না, নিরামিষের মধ্যেই ওই খিচুড়ি পায়েস করে দেবো ভাবছি। তো করবো সেটা একটু বাদে, তার আগে কয়েকটা কাচাকুচি রয়েছে সেগুলো কমপ্লিট করি। রেগুলার ঘরে পরারই জামা কাপড়গুলো, তার ফলে বেশি সার্ফ দিলাম না। আসলে বেশি সার্ফ দিলে আবার সেইটাকে তাড়াতে আর কি বেশি জল খরচা করতে হবে, আর যত জল খরচা করব তত হচ্ছে নিজের হাতটা জমে মানে একাকার হয়ে যাবে। এত ঠান্ডা জল, এক একদিন তো আমি আগে ভাগে একটুখানি গরম জল করে নিয়ে তবে কাচাকুচি শুরু করি আর কি। আজকে আর অত খেয়াল নেই, ভুলেই গেছি। মিনিট পনেরো একটুখানি ভেজানো থাকুক, তারপর না হয় একটুখানি ঘষে কেচে বারান্দায় গিয়ে মেলে দেবো আর কি।
রোদ থাকলে ঘন্টা দুয়েকের মধ্যে সব কিছু শুকিয়ে যায়, কিন্তু সকালে কিছুটা তবু রোদ ছিল। এখন তো দেখছি বেলা বেড়েছে যেই রোদ কোথায় হাওয়া হয়ে গেছে। ওই হাওয়াতেই যদি কিছুটা শুকোয় তবু মঙ্গল। রান্নাবান্নার কাজটাও কিছুটা এগিয়ে ফেললাম। এদিকে খিচুড়ি হয়ে গেছে, ওদিকে পায়েসও হয়ে গেছে, আর কিছু ভাজাভুজি যখন খেতে বসা হবে তখন করা হবে আর কি। তো যাই হোক, এবারে বরং গতকালের কয়েকটা ক্লিপিংস একটু তোমাদের সাথে শেয়ার করি। গতকাল তখন বিকেলবেলায় আর কি ঘরে বসে বোর হচ্ছিলাম, ভাবলাম যে সোনু বাবুরা না হয় ঘরেই থাক, আমি আর বাঙ্কুর বাবা একটুখানি ঘুরে আসি জেল রোড থেকে, তারপরে রিনঝায় যাই, দেখি মানে সরস্বতী পুজো হয়েছে কিনা সেসব জায়গায়। রিনঝার আর আর কলোনিতে কমিউনিটি হলে তো দেখি যে সমস্ত রকম পুজোই হয়, তো মনে হচ্ছে যেন সরস্বতী পুজোও দেখেছি অন্যান্য বছর। তো যাই একটুখানি গিয়েই দেখা যাক। এটাই হচ্ছে রিনঝাতে আর আর কলোনির কমিউনিটি হল। তো এর ভিতরে রয়েছে একটা গণেশ মন্দির। অ্যাকচুয়ালি সরস্বতী পুজোর আগের দিন আমি দেখেছিলাম ক্যালেন্ডারে যে গণেশ পুজোও রয়েছে ভিতরে, সেটারই আয়োজন আর কি। খাওয়া দাওয়ারও যথেষ্ট আয়োজন ছিল সেখানে, তবে আমরা আর দাঁড়াইনি, কারণ হচ্ছে জেল রোডে গিয়ে বাড়ির পুজোর জন্য অনেক কিছু কেনাকাটা করতে হতো। দারুণ খালি খালি পুলিশ বাজার, মানে লোকজনের ভিড় খুবই কম আজকে। জেল রোডের বাজারের দিকেই তো এগোচ্ছিলাম, তো মাঝখানে বঙ্গীয় সাহিত্য পরিষদে লোকজনের ভিড় দেখে বুঝতেই পারলাম যে ভিতরে সরস্বতী পুজো হয়েছে। চলো তাহলে ভিতরটায় দেখা যাক গিয়ে।
এই যে জেল রোডের সব দশকর্মার দোকানগুলো, মানে পুজো আর্চার সব রকম উপকরণ সামগ্রী এখানেই পাওয়া যায়। তো বাঙ্কুর বাবা আগে আগে যাচ্ছে, ওই কিনবে সব, আমি শুধু পেছন পেছন একটুখানি মানে ক্যামেরাবন্দি করব সব দৃশ্য। রয়েছে প্রচুর ফল মূল, ফুলও রয়েছে সাথে, নারকেল, খই, মুড়ি মুড়কি, ধূপকাঠি, মোমবাতি সব কিছুই আছে আর কি, যা চাই সব পাওয়া যাবে। আবার দেখছি এই দোকানে কয়েকটা প্রতিমাও রয়ে গেছে, তবে মনে হয় এগুলো বিক্রি হয়নি কোনো কারণে, একটুখানি একটুখানি ডিফেক্ট আছে দেখে মনে হচ্ছে যেটা। যতটা যা আর কি নিজে দেখতে পাচ্ছি সেগুলো ভিডিও করে তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি আর কি। জানি না তোমাদের ভালো লাগছে কি মন্দ লাগছে।
হইল না বিশ টাকা, কই বিশ টাকা।
আরেকজন দরদাম করে জিনিসপত্র কেনাকাটা চালিয়ে যাচ্ছে, একটা লিস্ট বানিয়ে এনেছে কি কি কিনবে আর কি। এই দোকানটায় দুর্গা ঠাকুরের ছবিটাতে হঠাৎ করে চোখ চলে গেল, ভারী সুন্দর কিন্তু না? তো যাই হোক, কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবারে রওনা দেবো বাড়ির দিকে। তো এই ভিডিওটাকে তাহলে না হয় এখানেই রাখছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।